ধর্ম একটি আস্থার নাম, ধর্ম একটি বিশ্বাসের নাম। আপনি যে ধর্মেরই হন না কেন, সেই ধর্মের প্রতি আপনার অগাধ বিশ্বাস, অগাধ আস্থা আপনাকে ধার্মিক বানাবে। তো ঠিক এই মুহূর্তে আমরা রয়েছি ভুবন পাহাড়ে। এখানে মানুষের যেটা আস্থা, মানুষের যেটা বিশ্বাস, মানুষের সেই আস্থা এবং বিশ্বাস এবং ধর্মের প্রতি মানুষের যেটা টান, সেই টানে অত্যন্ত কষ্ট সহিষ্ণু পথ এখানে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি যে 100 নয়, হাজার নয়, লাখে লাখে মানুষ চড়ছেন ভুবন চূড়ায়। ঠিক এ সময়ে আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন সন্ধ্যা 5টা কাছাকাছি সময়। তো এ সময় পর্যন্ত এখানে যেটা ছবি, যে অগণিত মানুষ সেই ধর্মীয় যেটা বিশ্বাস, ধর্মীয় যেটা অনুভূতি, সেটা বুকে নিয়ে এই কষ্ট সহিষ্ণু পথ তারা অনায়াসে পাড়ি দিচ্ছেন, অনায়াসে পাড়ি দিচ্ছেন লক্ষ লক্ষ শিব ভক্ত। বয়সের কোনো সীমা নেই, বিভিন্ন বয়সের কোন রকম পা চলাতে পারছেন এভাবে বৃদ্ধ লোককেও আমরা দেখছি, আমরা দেখছি ছোট ছোট বিভিন্ন শিশুদেরকেও। তো এখনো পর্যন্ত আজ গতকাল থেকে সে মেলা শুরু হয়েছে। আজ কিন্তু মূল যেটা পূজা, শিব চতুর্দশী যেটাকে উল্লেখ করা হয়, সেটা চলছে। আগামীকাল আমরা যে বিষয়টি অবগত আছি, আগামীকাল সকাল 8টা পর্যন্ত সেটা এখানে পূজা অর্চনা চলবে। এখনো পর্যন্ত যে কত মানুষ পাহাড়ে চড়েছেন সেটার সঠিক হিসাব আমরা দিতে পারবো না। তার পরবর্তীতে আমরা উল্লেখ করব যে এখনো পর্যন্ত কয়েক লক্ষ মানুষ এখানে চড়েছেন। প্রশাসন বা যারা অ্যাডমিনিস্ট্রেশন, তাদের অনুমান এই বছর 6 থেকে 8 লক্ষ মানুষ পাহাড়ে চড়বেন, সেটা তারা পূর্বানুমান করেছিল। আমি যেটা ছবি এখন এখান থেকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, সেই ভুবন চূড়া থেকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আমরা বর্তমান সময়ে হনুমান মন্দিরের আশপাশ এলাকায় অবস্থান করছি। আমার সহযোগী বন্ধু ঠিক এই জায়গা পর্যন্ত পৌঁছানোর পর, যদিও আমরা বাহন নিয়ে এতটুকু পর্যন্ত পৌঁছেছি, তারপর আমার সহযোগী বন্ধু এখানে আসার পর অক্সিজেনের স্বল্পতা অনুভব করেছে। তো এত 4000 ফুট উচ্চতায়, 4000 ফুট উচ্চতায় বিভিন্ন বিভিন্ন বয়সের বৃদ্ধ থেকে বৃদ্ধ মানুষ কিন্তু ঠিক এ সময়ে। মাসি, আপনার কোন জায়গায় বাড়ি গো?
লালা।
লালা। আগে কোনোদিন ভুবন উঠিসলানি?
এটা বহুত আগে উঠেছে।
বহুত আগে উঠিসলা। তো মনে সাহস আছে, আপনি পৌঁছাতে পারবেন?
হ্যাঁ, পারবো।
পারবেন?
পারবো।
ভোলা বাবার কৃপায়।
কৃপায়।
তো মাসি, কোন জায়গা বাড়ি গো?
জিরিবাম।
জিরিবাম।
হ্যাঁ।
জিরিবাম থেকে আইছেন, একা আইছেন না সঙ্গে কেউ আছে?
আমার ছেলে মেয়ে বউ সব আছে।
ছেলে মেয়ে বউ সব আছে।
হ্যাঁ, সবাই।
আগে কোনোদিন উঠেছিলেন ভুবন?
না, এবার ফার্স্ট।
এবার ফার্স্ট।
হ্যাঁ।
কিরকম অনুভূতি আপনার?
তো বাবার কৃপায় তো উঠে যাচ্ছি।
উঠে যাচ্ছেন, এখনো কিন্তু অনেক বাকি,
কোমরে খুব ব্যথা, কোমরে কিন্তু খুব ব্যথা, কিন্তু উঠে যাচ্ছি তো।
উঠে যাচ্ছেন।
আচ্ছা।
তো ভক্তরা উঠছেন, ভক্তরা চড়ছেন, আমরা চেষ্টা করছি তাদের সহিত কথা বলার। আপনি কোন জায়গা?
আমি শিলডুবি, শিলচর শিলডুবি।
শিলচর শিলডুবি। আগে কখনো উঠেছিলেন?
এই নিয়ে আমার 5 বছর রানিং চলছে।
5 বছর প্রতি বছর ধারাবাহিক চড়ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। অনেক বয়স, তারপরে
তাও আমার এই 3 বছর থেকে আমার বর্তমানে পাওয়ার মধ্যে রড লাগানো আছে, রড লাগাইয়া উঠতেছি।
আচ্ছা আচ্ছা, তিনি কিন্তু একজন আমরা বলবো শারীরিক অসুস্থ, ওনার পায়ে রড লাগানো অবস্থাতে তিনি কিন্তু চড়ছেন পাহাড়ে।
আসছি।
এখানে আরো কিছু ভক্ত যারা চড়ছেন তাদের উদ্দেশ্যে আমরা এখান থেকে সরাসরি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইবো। তার আগে বলতে চাইছি, এখানে আমরা প্রশাসনিক কিছু ব্যবস্থা এখানে দেখেছি, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবই সক্রিয়। এখানকার যেটা ছবি আমরা উল্লেখ করবো, সক্রিয় ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। আর একটা বিষয় সব থেকে আনন্দ দেয় যে রাস্তায় 1 কিলোমিটার বা হাফ কিলোমিটারের মধ্যে আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা কিন্তু এখানে মানুষের জন্য জল খাবারের ব্যবস্থা বা এরকমের কিছু করেছে, সেটাই কিন্তু মানুষকে সব থেকে বেশি আনন্দ দেয়। আর আমাকে আরো বেশি আনন্দ দিয়েছে এখানে একটি ডিমাসা সংগঠন, যে মহিলা ইতিমধ্যে উল্লেখ করেছেন যে তিনি যখন ছোট ছিলেন ওনার দাদু এখানে মানুষকে জলপান করিয়েছেন, বর্তমান সময়ে তারা জলপান করাচ্ছেন। তো এখান থেকে ঠিক এই মুহূর্তে যারা ফিরছেন, এই একজন বয়স্ক মহিলা। মাসি, আপনার বয়স কত?
50 হইব।
50 হইব। তো ভুবন আগে আর কোনোদিন গেছিলেন না, এবার প্রথম?
গেছি না, গেছি আরো 4-5 বার গেছি।
এখন নামিয়ে আইতা। কয়টা স্তনে নামা শুরু করছেন?
2টা 24-এ।
2টা থেকে 2টা 24-এ নামতে শুরু করছেন।
24-এ। হুম।
এখন 6টা বাজে, 5টা বাজে এখন। তো আর তো আবো তো 1 ঘন্টার উপরে লাগবো।
হুম।
তো আচ্ছা, এখানে পূজা দিয়ে আপনার কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তো এখানে আমরা দেখছি যে যারা যুবক, যারা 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 কম বয়সের তারা তো চড়তে পারছেন অনায়াসে, কিন্তু যারা বয়স্ক তারা ঠিক কিভাবে চড়ছেন এভাবে। দাদা, পিঠে অনেক অনেক ভারী ব্যাগ।
না, আমার বাড়ি অ্যাকচুয়ালি হাইলাকান্দি।
হ্যাঁ, কোন জায়গায় বাড়ি? হাইলাকান্দি।
হ্যাঁ,
তো আচ্ছা, এখানে কি মনে করে, কোনো মানত আছে?
আমাদের তো মান্য হলো Bhuvan Babar কাছে একবার দর্শন করা বহুত ভালো হয়।
আচ্ছা, একবার দর্শন পেতে Bhuvan Baba র।
আমরা মনে প্রত্যেক বছর করা উচিত। একজন মানুষের মানুষের শরীরের লাগি ভালো হয়, মানে ভালো এক্সারসাইজও হয়ে যায়, মানে মানুষ ফিট হয়ে যায় মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ত্রিবেণী সঙ্গমে গিয়েছিলেন এই সেই সেখানে?
হ্যাঁ, এখন আমি যাইনি, আমি গেছিলাম 2011-তে।
আচ্ছা, একজন বয়স্ক ভদ্রলোক আমরা ঠিক এই সময় দেখতে পাচ্ছি। বাবা, কোন জায়গায় বাড়ি আপনার?
আমার শিলচর মালুগ্রাম।
শিলচর মালুগ্রাম। এই মানে ভুবনে এবার প্রথম না আগে উঠেছিলেন?
প্রথম প্রথম।
প্রথম উঠেছেন। আচ্ছা, শরীর তো আপনার ক্লান্ত, আপনাকে আপনি কি অসুস্থ যেভাবে শরীর লাগছে?
না, এমনিতে আমি কোনো অসুস্থ না, তবে কি আছে জানি না।
আচ্ছা
আমি কোনো ডাক্তারে যাই না, পরীক্ষাতে যাই না, হ্যাঁ, গেলে তো হাজার রোগ বেরোবে, তাই আমি এইভাবেই সুস্থ আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন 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 যতটুকু আপনি চড়েছেন তাতেই আপনাকে ক্লান্ত মনে হচ্ছে?
হ্যাঁ, না না, ক্লান্ত তো ঠিকই আছে, আমার ফ্যামিলি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতক্ষণ থেকে হাঁটছেন? এতটুকু পর্যন্ত পৌঁছাতে কতক্ষণ লাগলো সময়?
আমি তো এই প্রায় 2টা থেকে হাঁটছি।
প্রায় 2টা থেকে এখন বাজে 5টা, 5:30টার কাছাকাছি সময়, মানে 5টা বাজে।
5টা। হ্যাঁ হ্যাঁ,
তো 2 3 4 5, এখনো পর্যন্ত অর্ধেক রাস্তা আপনি পৌঁছাতে পারেননি, এখনো পর্যন্ত অর্ধেক রাস্তা হয়নি।
আচ্ছা, জানি না, Bhuvan Baba র কৃপা।
হ্যাঁ, হনুমান মন্দির পর্যন্ত পৌঁছাতে এখনো অনেক বাকি। হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা, তো জানি না, ভুবন বাবার নাম নিয়ে বেরিয়েছি, হ্যাঁ, যেতে থাকি।
ইতিমধ্যে একজন ভক্ত উল্লেখ করেছেন যে বাবার নাম নিয়ে বেরিয়েছেন, যেতে থাকবেন। অনেক ভক্ত অনেক কথা আমরা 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 যে মানুষের ভিডিও শুরুতে আমরা উল্লেখ করেছিলাম, মানুষের মনের মধ্যে কতটুকু আবেগ, কতটুকু ভক্তি থাকার পর এভাবে একটি জায়গা আমার বন্ধু ইতিমধ্যে উল্লেখ করেছে যে অক্সিজেনের স্বল্পতা যেটা, সেটা আমরা অনুভব করতে শুরু করি। এখানে সকলের হাতে কিন্তু একটা একটা করে লাঠি দেখতে পারবেন। এই মাসে কোন কোন জায়গায় বাড়ি গো আপনার?
লালটিং,
লালটিং। লালটিং বলতে এই জায়গাটা কোন জায়গায়?
Dima Hasao district.
Dima Hasao district. তো আমরা আরেকটা বিষয় উল্লেখ করি, এখানে কিন্তু আমাদের যে বরাক উপত্যকার যে 3টা ডিস্ট্রিক্ট রয়েছে, সেই 3 ডিস্ট্রিক্ট বাদ দিলে ত্রিপুরা এবং পার্শ্ববর্তী রাজ্য যে ত্রিপুরা আছে আমাদের ডিমা হাসাও যেটা জেলা, সেই জেলা থেকেও কিন্তু অগণিত ভক্ত এই ভুবনে চড়েন। আমাদের বহির্রাজ্যে সুদূর কলকাতা থেকেও আমরা ভক্তকে এখানে পেয়েছি, এই ভুবনে চড়েছেন। তো মাসি, আপনার অনুভূতিটা কিরকম?
ঠিকই আছে, ভালো।
ভালো লাগছে, ভালো লাগছে। মাসি, আপনি এর আগে আসলা?
আইছি কতবার,
গত বছর আইছেন। তো এখন আপনি কতটুকু পরিশ্রান্ত? এই যে ক্লান্তি যেটা, এখন যে ফিরছেন, পায়ে হাঁটার ক্লান্তি যেটা, খুব বেশি ক্লান্তি লাগছে।
খুব বেশি, খুব বেশি।
তো ক্লান্ত শরীরে মানুষ এখানে আসছে, মানুষ চড়ছে, সেটা কিন্তু শুধু ধর্মীয় আস্থা আর ধর্মীয় যেটা অনুভূতি, সেটা যদি মানুষের মনের মধ্যে না থাকে তাহলে এটা কিন্তু কোনো অবস্থাতে সম্ভব না। যে বিষয়টি আমরা উল্লেখ করতে চাইছি, এখানকার আরো কিছু ছবি আমরা সংগ্রহ করেছি, সেই সমস্ত ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে আরো একটি ভালো লাগার যেটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা এখানে দেখি যে মনিয়ারখাল যেটা রেঞ্জ, মনিয়ারখাল রেঞ্জের আওতায় সেখানকার বনকর্মীরা দুইটি বিটের বিট অফিসার সহ বিভিন্ন জন এখানে মানুষদেরকে জল খাবার দিচ্ছেন এবং যে হালকা খাবার যেটা ব্রিটানিয়া বিস্কিট আমরা দেখেছি সেটাও তারা প্রোভাইড করছেন। চড়তে গিয়ে বনকর্মীদের একটি উদ্যোগ আমাকে অত্যন্ত আনন্দিত করে। ঠিক এই সময়ে আমরা এখানে যাদেরকে দেখতে পাচ্ছি তারা সকলেই কিন্তু বনকর্মী। তো কিছুক্ষণ আগে এখানে দেখি প্রচন্ড ক্রাউড, আমরা ফিল করি এখানে কিছু একটা হচ্ছে, সে ছবি আমরা ধারণ করেছি। আমরা যখনই চলে আসছিলাম তখনই সে ছবি আমাদের চোখে পড়ে। এখানে বনকর্মীদের সেই উদ্যোগকে সাধুবাদ। এখানে যারা এই ফেসিলিটি প্রোভাইড করেছেন মানুষদেরকে, তারা দেখছি একটি করে জলের বোতল এবং ব্রিটানিয়া টিন এরারুটের ছোট্ট প্যাকেট এখানকার যারা পুণ্যার্থী পাহাড় থেকে নেমে আসছেন তাদের উদ্দেশ্যে তারা দিয়েছেন। আমি চেষ্টা করবো যদি এখানকার তো
আমরা আমাদের মনিয়ারখাল রেঞ্জ অফিসার শিবরি সিনহার নির্দেশ মতে আমি মতিনগরের বিটের বিট অফিসার আশরাফ হোসেন মজুমদার এই জল এবং ব্রিটানিয়া বিস্কিটের প্যাকেটগুলা আমরা বিতরণ করেছি এখানে দর্শনার্থীদের যারা ভুবনে চলে যাচ্ছেন মন্দিরে।
খাবার। তো ইতিমধ্যে তিনি উল্লেখ করেছেন মনিয়ারখাল রেঞ্জের রেঞ্জ অফিসারের নির্দেশে এখানকার যিনি বিট অফিসার তারা বা অন্যান্য বনকর্মীরা এখানে সেই পুণ্যার্থীদের সেবা যেটা করছেন সেটা আমরা কোন জায়গায়?
Hailakandi public school road, PHE সামনে।
Public school Hailakandi শহরে।
শহরে।
আচ্ছা, তো কখন উঠেছিলে?
কালকে সকালে।
গতকালকে সকালে উঠেছিলে। তো কতক্ষণ মানে লাগছে উঠতে?
রাত্রে 6টা, সন্ধ্যা 6টা।
না না, উঠতে মানে কখন থেকে উঠা শুরু করেছিলে?
সকাল 1:30 2টা ওরকম।
1:30 2টা,
আর মানে পৌঁছে আসো মানে ওটা
বিকাল 9টা।
9টা 9:30।
রাত্রে 9টা 9:30। আর এখন নামতে শুরু করেছো মানে কতক্ষণ লাগলো?
নামতে কষ্ট হয়নি, নামতে তো 3 ঘন্টা নেমে গিয়েছি, 3-4
নামতে
3 ঘন্টা।
3 ঘন্টা।
3 ঘন্টা। ওখানকার ব্যবস্থাগুলো কিরকম?
খুব সুন্দর, খুব সুন্দর,
সুন্দর, ধন্যবাদ।
সুবিধা সব ঠিক আছে।
খুব সুন্দর।
মনিয়ারখাল রেঞ্জের বনকর্মীরা ঠিক এ সময়ে এখানকার যেটা ছবি আমরা আগে উল্লেখ করেছিলাম, তারা কিন্তু পাহাড় থেকে নেমে আসা পুণ্যার্থীদের তারা যে সেবা করছেন সেই সেবার যেটা ছবি সরাসরি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি ঠিক এ সময় এখানে। তো শিব শক্তি মন্ডল, তো এখানে সোনাই রোড শিলচরের আরেকটি সংস্থা, এখানে আমরা যদি ভুল না হয় তাহলে মহাপ্রসাদ পানীয় জল এখানে তারা সেই সমস্ত ক্লাবের কর্মকর্তারা এখানে রয়েছেন, তারা সেই সমস্ত বিতরণ করছেন। এখানে ক্লাবের আচ্ছা সম্ভবত একজনকে আমরা পেয়েছি, তো আপনি সেক্রেটারি, তো আপনারা কখন এখানে এই তাঁবুটা টাঙিয়েছেন আর কখন থেকে?
সেক্রেটারি। আমরা কাল প্ল্যানিং তো অনেক আগে থেকেই চলছে। আমরা কালকে বিকালবেলা 3টা থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু করেছি। প্রত্যেকটা শিফটিং 2 ঘন্টার হয়, তারপরে 2 ঘন্টার মতো আবার মেকিং এর জন্য একটা টাইম লাগে, তারপরে আবার একটা শিফটিং হয়।
আচ্ছা আচ্ছা
আর জলটা আমরা কন্টিনিউ 24 আওয়ারই চালিয়ে যাচ্ছি।
আচ্ছা,
অনেক সময় আমাদের ভলেন্টিয়াররা টায়ার্ড হয়ে যায়, তখন একটু পোজ দিয়ে আবার পুনরায় আমরা শুরু করে দিই।
এটা আপনাদের এই সংস্থার পক্ষ থেকে এই সেবাগুলো মানে মানুষদেরকে মানে প্রদান করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এমন কোনো আমাদের ক্লাবে মোটামুটি 50 জনের মতো ভলেন্টিয়ার আছে।
কতজন ভলান্টিয়ার রয়েছেন আপনাদের?
আমরা 2024 সালে গেল বছর শিবরাত্রির আগে আমাদের প্রেসিডেন্ট শ্রী বেদপ্রকাশ আগরওয়ালজির প্রেরণায় আমরা সবাই মিলে একটা, যেমন আমরা সোনাই রোড দোকানদার সবাই মিলে, ম্যাক্সিমাম আমাদের বিজনেসম্যান যারা, আমরা সময় পাই না, মানুষের সেবা করার ইচ্ছা থাকে, সময় পাই না, তাই আমরা একটা শিবরাত্রির টাইমটা আমরা স্পেশালি আমরা কাজ থেকে বিরতি নিয়ে মানুষের সেবা করার জন্য, মহাদেবের যারা ভক্ত আছে তাদের সেবা করার জন্য আমরা এরকম প্রসাদমূলক আর সেবামূলক কাজ চালিয়ে যাই। আমরা সঙ্গে ফার্স্ট এইডের একটা ব্যবস্থা রেখেছি, একটা বিশ্রামাগারও বানিয়েছি, একটা লেডিসদের জন্য বাথরুমের ব্যবস্থা করেছি।
এক উঠছেন এক নামছেন, ঠিক এ সময়ে অবস্থান করছি ভুবন পাহাড়ে। আমরা আছি পাহাড়ে, এখানকার যেটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি ঠিক এ সময়ে মানুষ উঠছেন মানুষ নামছেন। উল্লেখ করব বরাক উপত্যকার সব থেকে বেশি যে তীর্থক্ষেত্রতে ভিড় হয় সেটা হচ্ছে Bhuvan Mela. তো শিব চতুর্দশীকে কেন্দ্র করে গতকাল থেকে শুরু হয়েছে ভুবন পাহাড়ে মেলা, আর সেই মেলাকে সেখানে সেখানে পুণ্য অর্জনের উদ্দেশ্যে অগণিত ভক্ত চড়েন পাহাড় চূড়ায়। তো মানুষের আবেগ যেটা আমরা দেখি যে সেই যারা ভক্ত তারা কিন্তু অত্যন্ত আবেগিক। এখানে অন্তত 10 কিলোমিটার চড়াই উতরাই বেয়ে তারা কিন্তু সেই আবেগের টানে পৌঁছে যাচ্ছেন পাহাড় চূড়ায়। সেখানে সেই শিবলিঙ্গে জল ঢালার পর আবার নামছেন। তো এখানে উঠতে কারোর জন্য লাগছে, কারোর জন্য 3 ঘন্টা, তো কারোর জন্য 6 থেকে 8 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত। যারা পায়ে হাঁটার অভ্যাস রয়েছে তারা 3, 3.5 ঘন্টা, 4 ঘন্টায় পৌঁছে যাচ্ছেন। আর যাদের হাঁটার অভ্যাস নেই তারা কিন্তু এতেই কিন্তু হাঁপিয়ে গিয়েছেন। এভাবে কিছু দৃশ্য আমাদের সামনে রয়েছে। আমি এখানে একজনকে দেখছি, মোটা ভাই, যিনি ইতিমধ্যে হাঁপিয়ে উঠেছেন। তো কি মনে করো, পৌঁছাতে পারবে?
দাদা তো যাইমু গিয়া, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, আগে আর গিয়েছিল কখনো চূড়ায়?
হ্যাঁ, আগে গেছি।
কয়বার গিয়েছিল আগে?
এটা লইয়া 3 নম্বর বার চলের।
আচ্ছা, তো এত কষ্ট, তারপরও ওখানে চড়ছ, তো কি মনোবৃত্তি?
এত কষ্ট, হ্যাঁ। মেনে তো বাবার নাম লইয়া যাইতাম উপরে, আর তো আর কিছু নাই। কিন্তু রাস্তাটা একটু ভালো হইলে মানে প্রশাসনের কাছে এটাই আর কি, সরকারের কাছে আবদার যেন রাস্তাটা একটু ভালোভাবে বানাইয়া দিলে আর একটু সুবিধা হয়।
উঠছে ধ্বনি, উঠছে ধ্বনি, হর হর মহাদেব, জয় শ্রীরাম। তো এখানে সেই ভক্তের কাছে আমি আবারও, তো রাস্তাটা যদি ভালো হতো কি বলতে চাইছিলেন তুমি?
রাস্তাটা যদি আরো ভালো হতো, সরকার একটু ধ্যান দেওয়া দরকার। রাস্তাটা যদি ভালো হতো তাহলে মানুষের আরো সুবিধা হতো, আরো মানুষ মানে বেশি বেশি করে উঠতে পারতো। কিন্তু রাস্তাটা অল্প খারাপ, তার জন্য মানুষের অনেক অসুবিধা হচ্ছে, আমাদেরও অনেক অসুবিধা হচ্ছে। সরকারকে এটাই বলতে চাই, যত তাড়াতাড়ি শীঘ্রই হোক Bhuvan Pahad রাস্তাটা তাড়াতাড়ি তৈরি করে দেওয়ার জন্য, এটাই আবদার।
তো ইতিমধ্যে অনেকেই উল্লেখ করেছেন, আমরা উল্লেখ করব এখানে দুইটি রাস্তা রয়েছে সে পাহাড়ে চড়ার। সেই দুইটি রাস্তার মধ্যে অন্যতম রাস্তাটি হচ্ছে কৃষ্ণপুর, আর একটি রাস্তা আছে মতিনগর হয়ে। আমি দুই রাস্তায় চড়ার আমার নিজের অভিজ্ঞতা রয়েছে। আমি মতিনগর রাস্তা দিয়েও পাহাড়ে চড়েছিলাম, আমি চড়েছিলাম এই রাস্তা দিয়েও। অতীতের আমাদের যে সমস্ত ভিডিও আছে সে সমস্ত ভিডিও যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন আমরা উভয় দিকের রাস্তা কিন্তু ভুবন চূড়ায় পৌঁছেছি। এই রাস্তাটি সরকারি মঞ্জুরি পায় 2 বছর আগে, তখন পরিমল শুক্লবৈদ্য রাজ্যের মন্ত্রী ছিলেন। তো মানুষ তখন ভেবেছিলেন যে এই বুঝি দুঃখ গেল, আমরা বাহন নিয়ে পৌঁছাতে পারবো ভুবন চূড়ায়। কিন্তু এখানে দুর্ভাগ্যের বিষয়, আমরা যে বিষয়টি স্পষ্ট নয়, একটি বিষয় অবগত আছি যে কাজটি থমকে রয়েছে। এখানে যতটুকু পর্যন্ত এই আমাদের থেকে অল্প কিছু আগে রয়েছে হনুমান মন্দির, সেই হনুমান মন্দির পর্যন্ত এভাবে সিসি ব্লকের রাস্তা যেটা সেটুকু পর্যন্ত পৌঁছেছে। আর তার থেকে উপরে প্রায় 4 কিলোমিটার 5 কিলোমিটার জায়গা অবশিষ্ট রয়ে গিয়েছে। সেই অবশিষ্ট জায়গাটি যত দ্রুত সম্ভব যদি সমাপ্ত হয়ে যায় তাহলে এই যে পায়ে চলার যেটা মানুষের দুর্ভোগ, এখানে এখানে যে কি পরিশ্রান্ত মানুষ, এখানে মানুষ যারা ফিরছেন তাদের পায়ের দিকে তাকাই যদি আমরা যদি তাদের মুখের দিকে তাকাই তখনই অনুভূত হয় তারা কতটুকু পরিশ্রান্ত রয়েছেন। এখানে আমরা চেষ্টা করব যে সমস্ত শিব ভক্ত নেমে আসছেন পাহাড় থেকে, তাদের সহিত কথা বলার। দাদা, কোন জায়গায় বাড়ি?
আমার তো বিন্নাকান্দি।
বিন্নাকান্দি।
হ্যাঁ, কালকে।
কখন উঠেছিলে? কালকে কয়টায় উঠেছিলে?
কালকে রাত্রে 10টা 10:30।
কালকে রাত্রে 10টা 10:30টায় উঠেছিলে।
হ্যাঁ,
তো আচ্ছা, ঠিক কিভাবে লাগছে অনুভূতিটা এখানে?
ঠিকই ভালো লাগছে,
আর পরিশ্রম কতটুকু হলো?
ঠিক আছে, পরিশ্রম তো ঠিকই আছে।
শিলিগুড়ি ক্যাম্প।
শিলিগুড়ি ক্যাম্প। কি নাম?
হেমন্ত।
হেমন্ত। আচ্ছা, কখন উঠেছিলে পাহাড়ে?
পাহাড়ে কালকে উঠছিলাম।
আচ্ছা, কি বলবে?
কি বলবো, বহুত দূরে, আর কিছু প্রথমবার উঠছি জন্য অনেক দূর, বেজান দূর।
অনেক দূর, মানে অনেকটা কষ্ট হয়েছে।
যারা বয়স্ক, অনেক কষ্ট হয়েছে, যারা বয়স্ক আছে না তারা যেন বহুত রিস্ক হবে।
আচ্ছা আচ্ছা
আমার তো মেইন ঘর গুয়াহাটি, এখন তো আমি ভুবন যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি যে বললেন 1 কিলোমিটার মাত্র, দেখেন ঠাকুরের যদি কৃপা থাকে, বাবা শিব বাবার কৃপা থাকে, 1 ঘন্টা কেন আমি 20 ঘন্টা আমি যেতে পারবো।
যেতে পারবেন। তো আমি এই কথাটি বলছি যে এখন মাত্র 1 কিলোমিটার জায়গা উঠেছেন আপনি, এখনো হাঁপিয়ে গিয়েছেন।
না হাঁপি নাই, এটা রেস্ট করে করে যাচ্ছি, একটু রেস্ট করে করে যাচ্ছি।
আচ্ছা,
আশীর্বাদ করবেন যেন আমরা সুন্দর মতো যেতে পারি, ঠিক আছে? কারণ মানুষের আশীর্বাদটাই হলো সবচেয়ে বড় কথা।
আশীর্বাদ থাকলো। না না, এই যে যে সমস্ত মানুষ নামের অত্যন্ত পরিশ্রান্ত লাগে, এটাতে আপনার কোনো ভয় হয়নি যে মানে?
আচ্ছা,
না, কোনো ভয় নেই। এক্সাইটমেন্ট বাড়ি যায়।
ভুবনে যাওয়ার একটা শর্ট উপাধ্যায় আছে যে তুমি মাথা নিচু করে খালি আরতে থাকো, উপর দিকে তাকাবে না। আর পরিশ্রম, উপর দিকে তাকালে তোমার পরিশ্রমটা বাড়বে। তুমি নিচে নিচে তাকিয়ে যাও আর শিব বাবাকে স্মরণ করে যাও, ওটাই।
এখান থেকে একজন ভক্ত অত্যন্ত সুন্দর একটি পরামর্শ দিয়েছেন। এখানকার যে সমস্ত ছবি, এরা কিন্তু পাহাড় থেকে নামার দৃশ্য, কেউ উঠছেন কেউ নামছেন, তো এতটা পরিশ্রান্ত হয়ে পড়েছেন, যেটা আমরা উল্লেখ করেছি, শুরুতে উল্লেখ করেছি, আরেকবার উল্লেখ করছি, মানুষের মধ্যে যেটা ক্লান্তির যেটা চাপ, এখানে এত কতটুকু ক্লান্ত। আর আজকের রোদ কিন্তু অত্যন্ত প্রখর রোদ, যেটা টেম্পারেচার ঠিক এ সময়ে আপনারা এই সমস্ত যারা পুণ্যার্থী নেমে আসছেন, পাহাড় থেকে নামছেন, তাদের দিকে যদি তাকান তাহলে সে ছবি স্পষ্ট হয়ে যায়। চোখে মুখে যে ক্লান্তির একটা চাপ আমরা দেখতে পাই, একদিক দিয়ে উঠছেন একদিক দিয়ে নামছেন, সে দৃশ্য কিন্তু এখনো বিদ্যমান। আজকের যেটা সম্পূর্ণ রাত কিন্তু এভাবে দৃশ্য আমরা দেখতে পাবো কাল সকাল 8টা পর্যন্ত কিন্তু যেটা আমরা অবগত আছি, আগামীকাল 8টা পর্যন্ত পূজা অর্চনা চলবে। তার পরবর্তীতে যেটা নামা শুরু হবে, তো তার পরবর্তীতে আর কেউ উঠবে না। বর্তমান সময়ে এখানকার যেটা দৃশ্য, ঠিক এ সময়ে এখানে সামান্য ছায়া যেটা এখানে পেয়েছেন মানুষ, আর তাতেই কিন্তু যে একটু জিরিয়ে নেওয়া যেটা, হ্যাঁ উল্লেখ করি, এখানে এখনো যে পাহাড়ে ছড়া যেটা, সেখানে কেউ কেউ চড়ছেন 3 ঘন্টায় চলে যেতে পারছেন সম্পূর্ণ টপ পর্যন্ত, আর কারোর জন্য এখনো পর্যন্ত 6 ঘন্টা থেকে 8 ঘন্টা সময় লাগছে। তো যার শরীরে যতটুকু শক্তি, সেই শক্তি দিয়ে, সেই শক্তির উপর নির্ভর করে একজন ভক্ত ইতিমধ্যে উল্লেখ করেছেন যে নিচে নিচে দেখতে থাকো, পাহাড়ে তাকাবে না, যতক্ষণ নিচে দেখে চলে যাবে এক সময় পৌঁছে যাবে, যদি উপরের দিকে তাকাও তাহলে কিন্তু তুমি হাঁপিয়ে উঠবে। তো এখনো পর্যন্ত যদি আমরা এই পিছন দিকের যেটা দৃশ্য সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি, আমরা বারংবার একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে অগণিত মানুষ চড়ছেন পাহাড়ে। হ্যাঁ, আপনার বয়স কত?
44।
44। আগে কখনো উঠেছিলেন পাহাড়?
আজকে প্রথম যাচ্ছি।
আজকে প্রথম। কোন জায়গা বাড়ি?
হ্যাঁ, কাটলিছড়া, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট।
হাইলাকান্দি কাটলিছড়া।
হ্যাঁ
আর এভাবে যে এটাও তো অনেক ওজন।
হ্যাঁ, আমার সাথে আমার ছজন আছে আরো লোক, সবাই মিলে যাচ্ছি।
কয়জন, কে কে যায়? আচ্ছা, তো সকলেই প্রথমবার।
সকলে না, দুজন নতুন, চারজন নতুন, দুজন পুরনো।
আচ্ছা, কি মনে করেন, মানে পৌঁছাতে পারবেন?
বাবা নিয়ে যাবেন আমাদেরকে।
বাবা নিয়ে যাবেন। যান,
যতক্ষণ যতক্ষণ আমাদের শ্রীরাম সঙ্গে আছে ততক্ষণ আমরা চলতে থাকবো।
শ্রীরামের সঙ্গ নিয়ে ভোলা বাবার দর্শনে চলে তো চলতে থাকুন।
हमारा जो क्लब है ये 1993 से खिचड़ी का हम लोग डिस्ट्रीब्यूशन स्टार्ट किया, बट पानी का डिस्ट्रीब्यूशन हम लोग बहुत पहले से स्टार्ट किया था। वो उसका ईयर हम लोग को पता नहीं है क्योंकि हमारे दादू के टाइम से वो सब टाइम से ये चल रहा है। और यहाँ पे जब उस टाइम पे जब पानी का कोई सुविधा भी नहीं था, पाइप वगैरह कुछ भी नहीं यूज करते थे उस टाइम पे, तो तब से चल रहा है। खुद मतलब बाल्टी से खुद बुक के ये सब लेके आते थे और फिर यहाँ पे हाँ,
रास्ता भी बहुत छोटा था पहले तो, एकदम छोटा सा रास्ता था। उधर ही वो सिंटेक्स को पीठ में लेके वो लोग लेके आते थे, हम लोग का गांव का वो जो भी है भैया लोग, छोटा भाई लोग, वो सब।
तो ऐसा करके हम लोग का यहाँ पे स्टार्ट हुआ और तब से अभी तक चल रहा है। हमारे दादाजी के टाइम से बहुत पहले से ये चल रहा है, पानी और खिचड़ी ये डिस्ट्रीब्यूशन।
আচ্ছা ম্যাডাম, आपका क्लब का क्या नाम है?
हमारे क्लब का नाम हाजी ग्यारह क्लब है।